তো আজকে একদম কাঁচা ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব। কিছুদিন আগে একটা রিল আপলোড করেছি। আমাদের নিজেদের বাগান আছে আলহামদুলিল্লাহ, বাগানের কচু একদম ফ্রেশ, কোনো গলা ধরে না। এগুলো আমাদের দেশে থেকে এনে লাগানো, সেজন্য জানি যে গলা ধরে না। আর লাল কচুগুলো কিন্তু ভালো, কচু খাওয়া কিন্তু এমনিও শরীরের জন্য ভালো, কারণ কচু প্রচুর আয়রন থাকে। তো নিজেদের যদি এরকম ফ্রেশ কচু থাকে তাহলে তো কোনো কথাই নাই। আর গাছের জিনিস অবশ্যই মানুষকে দিয়ে খেতে হয়, অনেকবার সবাইকে দেওয়া হয়েছে। তো এই যে আমি এখান থেকে কিছু কচু কেটে নিচ্ছি। আর এই কচুগুলো একদমই হাতও চুলকায় না, যে কোনো কিছু দিয়ে রান্না করলে খেলে কিন্তু ভালো লাগে। তো আজকে পুরো রেসিপিটা না টেনে দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে বাগান থেকে কচু, বোম্বাই মরিচ সব কিছু নিয়ে এসেছি। এখন আমি কচুগুলো কেটে নিব। আর এই কচুর পাতাগুলো দিয়ে কিন্তু বড়া খাওয়া যায়। আমি কচুর পাতাগুলো আজকে বড়া খাবো না, ফেলে দিব, কারণ এগুলো উপর থেকে ময়লা পড়েছে সেজন্য। তো এখন আমি ফার্স্টে কচুগুলো আগে কেটে নিব। আর কচুর কিন্তু একটা টিপস আছে, সেটা বলে দিই, কারণ কচু কাটলে অনেক সময় হাত কালচে হয়ে যায়। যখন কালচে হয়ে যাবে তখন কিছুটা আপনি লবণ হাতে ভালো করে মেখে চুলার আগুনের ভিতরে হালকা একটু গরমের তাপ দিবেন, তখন দেখবেন কালো ভাবটা একদমই চলে যাবে। আর আমার এই কচুটা একদমই গলা চুলকায় না, যাদেরটা গলা চুলকায় তারাও এই কাজটা করবেন। হাত দিয়ে যারা কাটার সময় দেখা যায় হাত চুলকায়, তখন একটু লবণ দিয়ে হাতটা হালকা গরমে ছেঁকে নেবেন, তাহলে দেখবেন চুলকানি কালো সব কিছু চলে যাবে। তো আমি যেটা বলছি যে কাঁচা ইলিশ মাছ দিয়ে রানবো, আমরা যেহেতু কাঁচা না ভাজলে সেটাকে কাঁচাই বলি। আমি দুটো ইলিশ মাছ কেটে নিয়েছি ছোটো ছোটো, মাশাআল্লাহ ডিম হয়েছে। তা আমি এগুলো গরম পানি দিয়ে হালকা লবণ দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। পুরোপুরি সিদ্ধ না, জাস্ট ভাপ দিয়ে পানিটা ফেলে দিচ্ছি। তো এখন মূল রান্না চলে আসলাম। আর কচু রান্নার আরেকটা টিপস, কচু আপনি কখনই গলা ধরবে না যদি বেশি করে রসুন দেন। তা আমি এখানে রসুন বাটাটাই বেশি করে দিয়েছি, আর অল্প হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আর ইলিশ মাছ যেহেতু ইলিশ মাছে কিন্তু বেশি মশলা দিতে হয় না, বেশি মশলা দিলে মাছের কোনো স্মেলই থাকে না। তো আমি সব মশলাটাই আন্দাজ করে অল্প অল্প করে দিবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা হালকা মশলা দিয়েছি। তো আমি মাছগুলো ভালো করে কষিয়ে এখন তুলে নিচ্ছি। তারপর আমি কচুটা অ্যাড করে দেবো। আর কচুটা যেহেতু আমার বেশিটা সিদ্ধ হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না। তো আমার কাছে সব থেকে সহজ রান্না হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ যত কম সময় রান্না করবেন স্মেলটা তত ভালো থাকে। আর এটা আমার বাগানের দেখে কোনো সার দেওয়া নাই, এই জন্য দেখেন কতটা কচু কত অল্প হয়ে গিয়েছে। সারের জিনিস কিন্তু এরকমই হয়, সার ছাড়া জিনিসের। তো এখন আমি মাছগুলো দিয়ে আর কিছুটা ঝোল দিয়ে দিব। আর এখানে আমি জিরা টিরা কিছুই দিব না, কারণ ইলিশ মাছের ভিতরে জিরা দিলে জিরার কারণে ইলিশ মাছের স্মেল থাকে না, এই জন্য প্রয়োজন না। এখন আমি ধনিয়া পাতা দিয়ে আর 10 মিনিট রেখে নামিয়ে ফেলবো।
আর কেউ যদি আমার এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেউ যদি আমার আইডি থেকে দেখে থাকেন, অবশ্যই আইডিটা ফলো করে পাশে থাকবেন। আমি এই ধরনের সহজ সহজ রান্না আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর ব্যস্ততার শহরে রান্নাবান্না আমার কাছে মনে হয় সহজ হওয়াই উচিত, সবার জন্য সুবিধা হবে। তো দেখেন একদম কি সুন্দর হয়েছে দেখতেও কালারটা, খেতেও কিন্তু খুবই ইয়ামি হয়েছে। আমরা একটা রেসিপি তখনই দেখাই যখন আমরা বাসায় নিজের আগে খেয়ে ট্রাই করি, তখনই আপনাদের সাথে কিন্তু শেয়ার করি। তো এই জন্য বলতে পারি যে হ্যাঁ, রান্নাটা আসলেই টেস্টি হয়েছে। তো আজকে আমার রেসিপিটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন কোনো নেক্সট রেসিপি নিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ।